আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম। আপনারা জানেন মেঘলা মেঘলা ভাব হওয়ার পরেই করলাম একটা আকাশ কুয়াশা কুয়াশা ভাব হয়ে গেছে। তারপরেই করলাম আমার কৃষকরা এই কুয়াশা আসলেই ক্ষেতের একটা পচন রোগ ধরে, এটার জন্য আমার কৃষকরা। কাকা ভালো আছো?
হ্যাঁ।
কাকা কি ওষুধ ব্যবহার করতেছো? কি ব্যবহার করতেছো?
নিরাফিস।
নিরাফিস।
হ্যাঁ।
নিরাফিস ওষুধ ব্যবহার করছো কি? কাকা এই দানার বয়স কত দিন?
এই 25 দিন মতো।
25 দিন। না, আমার এক ভাই মেসেজ করছিল কি ওষুধপাতি আমরা ব্যবহার করি, তাই তো? তাই আমার কাকা যে আপনাদের দেখাই, এই যে নিরাফিস, এই দেখেন যে এই ওষুধটা অলরেডি ব্যবহার করতেছে আমার কৃষক বন্ধুরা। কাকা এই বয়স কতদিন? 25 দিন। এই দানার বয়স, এই দানার বয়স 25 দিন। 25 দিন পর কলাম এই যে এই ওষুধটা ব্যবহার করতেছে আমার কৃষকরা। আর এই যে এখান দেখেন এই যে নিরাফিস ওষুধটা অলরেডি ব্যবহার করতেছে, আপনাদের কৃষকরা দেখাই। আর আপনারা যারা অলরেডি ব্যবহার পচনের জন্য ব্যবহার করতেছেন, অনেকেই কলাম এই পচনের জন্যই কলাম এই নিরাফিস ওষুধটা অলরেডি ব্যবহার করতেছে আমার এই কৃষক। আর আমি এই বইটি কলাম এই কৃষক নিরাফিস ওষুধটা ব্যবহার করার পর এই ভুঁইর ফসল কী রকম হয় আমি কলাম আপনাদের কৃষক বন্ধু দেখাবো। আর এটার জন্যই কলাম আমি এখানে আজকে আসছি। দেখা যাচ্ছে এই নিরাফিস ওষুধটা ব্যবহার করার পর এই দানা কী রকম হয় আর কী রকম এর পচলা থাকে না, এর ওই জৈবন ফেরত আসে, আমি কলাম আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আমি দেখাই সুন্দরভাবে আমার যে কাকা অলরেডি সুন্দরভাবে স্প্রে করতেছে। কাকা পচনের জন্য ব্যবহার করতেছে তাই না? ওই আবহাওয়া খারাপ বিলে মানে ওই ওষুধটা দিয়ে দিচ্ছ, আবহাওয়া খারাপ তো এটার জন্য। এই যে দেখেন এই যে সুন্দরভাবে করলাম এই দানা ওষুধটা ব্যবহার করতেছে। আপনাদের কৃষক বন্ধুরা দেখাই। কৃষক বন্ধুরা এটা হচ্ছে আপনার কৃষক বন্ধুরা আমার এটা হচ্ছে নিরাফিস ওষুধটা, এটা নতুন ওষুধ দেখেন এই যে মূল্যহীন দাম 450 টাকা। আর এটা হচ্ছে আপনার 50 মিলি, 50 মিলি আপনি হচ্ছে দেখা যাচ্ছে এই দেড় পাখি মতন ওষুধ ব্যবহার করা যায়। এখানে আপনারা দেখা যাচ্ছে আপনারা সবাই ব্যবহার করতে পারেন, আপনি ব্যবহার করতে পারেন মুরকাটাই। ও আমার কৃষকরা দানায়ও ব্যবহার করতেছে। তা আপনারা সবাই মুরকাটাও ব্যবহার করতে পারেন, দানাও ব্যবহার করতে পারেন। দানা কলাম এই পচন রোগের জন্য এই দানাগুলো কলাম অলরেডি ব্যবহার করতেছে আমার কৃষকরা। আর জানেনই তো মেঘলা হওয়ার পরই কলাম আমাদের যে আবহাওয়াটা খুবই খারাপ, খুব খারাপ হয়ে গেছে। দেখা যাচ্ছে এই কুয়াশার জন্যই কলাম, কুয়াশাটাই ক্ষেতের পচন রোগের জন্য কলাম পচন রোগ ধরে নিয়ে আসে এই কুয়াশা। সেটার জন্য আমার কৃষকরা কলাম পচনের ওষুধ অলরেডি ব্যবহার করতেছে। আপনারা যারা আমার বন্ধুরা যারা আছেন আমার কৃষকরা, তারা কলাম আমরা অলরেডি পচনের ওষুধটা ব্যবহার করবো খেতে। আর আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থেকো ইনশাল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো থাকবো। আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থেকো। আসসালামু আলাইকুম।